আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব পুরান ঢাকার ইতিহাস আর আভিজাত্যে মিশে থাকা এক অসাধারণ জায়গা, যার নাম রোজ গার্ডেন প্যালেস। যে জায়গা শুধু একটি প্রাসাদ নয়, বরং ঢাকার রাজনীতি, সংস্কৃতি আর স্থাপত্যের এক জীবন্ত সাক্ষী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানবেন রোজ গার্ডেনের আসল ইতিহাস, কিভাবে এই প্রাসাদে জন্ম হয়েছিল রাজনৈতিক আন্দোলনের। দেওয়ালের প্রতিটি নকশা, বাড়ির প্রতিটি কোণ, সবই যেন আপনাকে গল্প শোনাতে চায়। কেউ বলে এটা প্রেমের গল্প, কেউ বলে প্রতিশোধের গল্প, আবার কেউ বলে রাজনীতি, ক্ষমতা আর আভিজাত্যের এক অদ্ভুত মিলন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আপনাদের জানিয়ে নেই রোজ গার্ডেন কিভাবে যাবেন। ঢাকার যে কোনো জায়গা থেকে পল্টন, টিকাটুলি বা গোলাপবাগ হয়ে সহজেই রোজ গার্ডেনে যাওয়া যায়। আমি কিভাবে আসছি ওইটা আপনাদের জানাই। আমার বাসা যেহেতু কিশোরগঞ্জ, ঢাকার বাইরে একটি জেলা, তাই কিশোরগঞ্জ থেকে ভোর 6টার 11 সুন্দর ট্রেনে করে সকাল 11টার দিকে কমলাপুর স্টেশনে এসে পৌঁছায়। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রোজ গার্ডেন খুবই কাছে, মাত্র 2 থেকে 3 কিলোমিটার পথ। আমি 50 টাকা দিয়ে একটি অটোরিকশা ভাড়া করে রোজ গার্ডেনের উদ্দেশ্যে রওনা দিলাম। 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমরা রোজ গার্ডেনে চলে আসলাম। আসার পর দেখলাম রাস্তার মেরামতের কাজ চলছে, তাই রিক্সা থেকে একটু আগে নেমে পড়লাম। নামার পর 1 থেকে 2 মিনিট হাঁটার পরেই আমরা রোজ গার্ডেনের সামনে চলে আসছি। এটি হলো রোজ গার্ডেনের মেন গেট। মেন গেটের পাশেই টিকিট কাউন্টার রয়েছে। কাউন্টারের পাশেই রোজ গার্ডেন লেখাটি সুন্দর করে লেখা ছিল। যারা এখানে ঘুরতে আসবেন তারা দূর থেকে লেখাটি দেখে অবশ্যই বুঝতে পারবেন এটি হলো রোজ গার্ডেন প্যালেস। আরেকটা কথা বলে রাখা ভালো, অনেক রিক্সাওয়ালারা চিনে না রোজ গার্ডেন প্যালেসটি কোথায়। তাদেরকে তখন বলবেন হুমায়ুন সাহেবের বাড়িতে যাব, তখন তারা সহজেই আপনাদের রোজ গার্ডেনে নিয়ে আসবে। আমরা এখন টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করব। স্টুডেন্ট ছাড়া দেশি মানুষের জন্য টিকিট হলো 30 টাকা করে, আর স্টুডেন্টের জন্য টিকিট হলো 10 টাকা করে। আর যারা দেশের বাইরে থেকে আসবেন, মানে বিদেশি পর্যটক, ওনাদের 400 টাকা। রোজ গার্ডেন সপ্তাহে একদিন রবিবার বন্ধ থাকে। আমি এখন কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করব। টিকিটের মূল্য এবং সময়সূচি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। 60 টাকা দিয়ে প্রবেশের জন্য দুটি টিকিট কিনে নিলাম। টিকিট কাটার পরে আমি আর সাইমা এখন রোজ গার্ডেনের ভিতরে প্রবেশ করছি। রোজ গার্ডেনের ভিতরে প্রবেশের পরপরই ভিতরের পরিবেশটা দেখে আসলে চমকে গেলাম। খুবই সুন্দর একটি পরিবেশ। ঢাকার ভিতরে এমন খোলামেলা জায়গা থাকলে আসলে ঘুরতে ফিরতে আসলেই ভালো লাগে। প্রয়োজনে বা অপ্রয়োজনে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এখানে একটি ভালো সময় উপভোগ করা যায়। সুন্দর একটি জায়গা। যারা এখানে আসবেন প্রথম দেখাতে জায়গাটি আপনাদের খুবই পছন্দ হবে, প্রেমে পড়ার মতো। দূর থেকে এই প্রাচীনতম প্যালেসটি দেখে খুশিতে মন ভরে গেল। আর আমার মন চাচ্ছিল কখন এই প্রাসাদের ভিতরে প্রবেশ করব। প্রাসাদের মাঠের পাশেই রয়েছে শতবর্ষী পুরানো এক পুকুর। রোজ গার্ডেন প্যালেসের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর।
ভিতরে প্রবেশের পরপরই আপনাদের চোখে পড়বে এই পরিষ্কার পরিচ্ছন্ন এই দৃশ্যগুলো। রোজ গার্ডেন প্রাসাদটি তৈরি হয়েছিল 22 বিঘা জমির উপর। রোজ গার্ডেন প্রাসাদের সংক্ষিপ্ত পরিচয় আপনাদের সামনে একটু তুলে ধরি। পুরান ঢাকার পুরানা পল্টন, টিকাটুলি এলাকা পেরিয়ে শাহ সিদ্দিক রোডে এগুলোই চোখে পড়বে বিশাল সাদা রঙের এই প্রাসাদ, রোজ গার্ডেন যার নাম। নাম শুনে মনে হতে পারে এখানে গোলাপ বাগান আছে। সত্যি শুরুতে এখানে ছিল অসংখ্য প্রজাতির গোলাপের বাগান। রোজ গার্ডেনের নির্মাতা ছিলেন নবাব মতিউর রহমানের সাথে সম্পর্কিত ধনাঢ্য ব্যবসায়ী ঋষিকেশ দাস। 18 শতকের শেষ দিকে ঢাকার নবাবদের দ্বারা অবহেলিত হয়ে তিনি নিজের আলাদা গৌরব দেখাতে তৈরি করেন এই দৃষ্টিনন্দন বাগান বাড়ি। ইতিহাস থেকে জানা যায়, তৎকালীন নবাব পরিবারের এক জমকালো পার্টিতে ঋষিকেশ দাসকে আমন্ত্রণ জানানো হয়নি। ঠিক সেই অপমান থেকেই তিনি সিদ্ধান্ত নেন শহরের সবচেয়ে জাঁকজমকপূর্ণ বাড়ি তিনি নিজেই তৈরি করবেন। এভাবে 1930 সালের দিকে তৈরি হয় রোজ গার্ডেন। বাগান, পানির ফোয়ারা, ইতালীয় স্থাপত্য, গ্রিস রোমান স্টাইলের কলাম সব মিলে জায়গাটা হয়ে ওঠে পুরান ঢাকার সবচেয়ে আভিজাত্যপূর্ণ বিনোদন স্পট। রোজ গার্ডেন শুধু একটি বাড়ি নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এখানেই 1949 সালে গঠিত হয় পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, যা পরে পরিণত হয় বাংলাদেশ আওয়ামী লীগে। অর্থাৎ বাংলাদেশের রাজনীতির বড় পরিবর্তনের সূচনা হয়েছিল ঠিক এই প্রাসাদের ভিতরেই। তখন বিভিন্ন রাজনৈতিক বৈঠক, সাংস্কৃতিক আড্ডা, সঙ্গীত অনুষ্ঠান নিয়মিতই হতো এই রোজ গার্ডেনে। এবার চলুন একটু ঘুরে দেখি প্রাসাদের সৌন্দর্য। বাইরে রয়েছে রোমান স্টাইলের আর্চ, মজবুত কলাম আর উঁচু আলংকারিক ছাদ। সাদা দেয়াল, লম্বা বারান্দা এবং ফোয়ারার সামনে সিমেট্রিক্যাল বাগান এখনও দর্শনার্থীদের নজর কাড়ে। ভিতরে ঢুকলেই চোখে পড়বে বড় ড্রয়িং রুম, নাচঘর, অভিজাত ডাইনিং রুম, শিল্পকর্মে সাজানো দেয়াল, কাঠের নকশা সিঁড়ি আর পুরানো ঝাড়বাতি, সব মিলিয়ে পুরো প্রাসাদ জুড়ে রাজকীয় শৌখিনতার ছাপ। বাড়িটির নিচতলায় একটি হল রুম, ৮টি কক্ষ রয়েছে। উপরতলায় আরও একটি হল সহ আরও ৫টি কক্ষ রয়েছে। আমরা এখন দেখব বাড়িটির হল রুম এবং কক্ষের ভিতরে কি কি আসবাবপত্র রয়েছে।
এখন আপনাদের রোজ গার্ডেন বাড়িটি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। ঋষিকেশ দাস বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট হওয়ার আগেই তিনি দেউলিয়া হয়ে পড়েন এবং 1837 সালে এটি বিক্রি করতে বাধ্য হন। এই বাড়িটি তখন কিনে নেয় খান বাহাদুর আব্দুর রশিদ সাহেব। পরে এর নাম রাখা হয় রশিদ মঞ্জিল। আব্দুর রশিদের মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির। 1970 সালে বেঙ্গল স্টুডিও রোজ গার্ডেন ভাড়া নেয় এবং এখানে জনপ্রিয় সিনেমা হারানো দিনের শুটিং হয়। সে সময় এটি হুমায়ুন সাহেবের বাড়ি নামেও পরিচিতি পায়। 1989 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবনটিকে সংরক্ষিত ঘোষণা করে। পরে আইনি জটিলতার পর মালিকানা ফেরত আসে কাজী আব্দুর রশিদের পরিবারে। অবশেষে 2018 সালে বাংলাদেশ সরকার প্রায় 332 কোটি টাকায় রোজ গার্ডেন প্যালেস ক্রয় করে এবং বর্তমানে এটি সরকারের মালিকানায় রয়েছে। রোজ গার্ডেন প্যালেসের এক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। 1949 সালে এই রোজ গার্ডেনেই পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ গঠিত হয়। তো বন্ধুরা, এটাই ছিল পুরান ঢাকার ঐতিহাসিক রোজ গার্ডেনের গল্প। একটি বাড়ি যেটি শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ। আপনি যদি এখনও রোজ গার্ডেন না গিয়ে থাকেন, সময় করে একদিন অবশ্যই ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।